একটা ফুল খেতে হবে, একটা ফুল চাবাই চাবাই খেতে হবে, ফুল ফুল খেতে হবে। খাইলেই 100 টাকা পুরস্কার, একটা খেতে পারলে 100 টাকা পুরস্কার। ও আল্লাহ, ও তো খাইতে পারতেছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমার বড় ছেলে একটা চ্যালেঞ্জ ভিডিও বানাবে। তো যদি চ্যালেঞ্জের মাধ্যমে যদি সে ফার্স্ট হয় তাহলে 100 টাকা পুরস্কার। এই যে কচকচে নোট 100 টাকা আমি রেখে দিয়েছি। বাবা, এই যে 100 টাকা পুরস্কার তোমার জন্য, যদি তুমি চ্যালেঞ্জে যদি তুমি মানে ফার্স্ট হতে পারো।
পকেটে একটু পরে আইবই, থাক। টাকাটা লেহা দেহা নাও, একটু পরে পকেটে থাকবো।
আচ্ছা ঠিক আছে, আমাদের চ্যালেঞ্জের মধ্যে আজকে কী কী আছে বলি। তো এখানে আমি হচ্ছে এখানে তিনটা আইটেম দেখতে পাচ্ছেন, কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে রসুন। তো এই তিনটার মধ্যে যে কোনো একটা খেতে হবে। আর এই তিনটার মধ্যে তিনটা নামই লেখা আছে এই বক্সের ভিতরে। এই যে এই বক্সের ভিতরে লেখা আছে, যে কোনো একটা উঠাবে, যেইটা উঠবে সেইটা তার খেতে হবে আর কি। তো আচ্ছা আব্বু, ভিডিও শুরু করার আগে তুমি কিছু বলবা?
আসসালামু আলাইকুম। আমি কিছু বলতে চাই। আমি বলবো এটাই যে আমার আম্মুর পেজে ভিউ হলো কম আসতেছে।
আচ্ছা, হাসি আসার আগে এখন হচ্ছে তাহলে শুরু করে দিই। বোঝা যাচ্ছে যে আমার ছেলেকে দিয়ে কিছু বলা হবে না, তো যার কারণে ভিডিও শুরু করে দিচ্ছি। তো তুমি কি পারবা চ্যালেঞ্জে? তুমি ফার্স্ট হতে পারবা?
হুম হুম হ্যাঁ, পকেটে আমার, আবার নিবা না।
হ্যাঁ, পাইলেই কিন্তু 100 টাকা, পারলেই কিন্তু 100 টাকা পুরস্কার। এই কচকচে নোট 100 টাকা তোমার পকেটে চলে যাবে।
হ্যাঁ, সকালকে কিছু খাওয়াইতে পারবো।
আর যদি না পারো তাহলে কি?
তাহলে 100 টাকাটা আমার পক্ষে আবার যাবে।
আচ্ছা, তো এখন তুমি এটা খুলো, বক্সটা খুলো। বক্সের ভিতরে কিন্তু আমি এই তিনটাই জিনিসের নাম লেখা আছে, দেখি ও কোনটা হচ্ছে ধরে বের করে।
দেখেন দেখেন। হ্যাঁ, বিসমিল্লাহ।
দেখি সুন্দর করে দেখায় বা ভিডিওতে কি তুমি কি উঠছে তোমার। পেঁয়াজ দেখি, এইভাবে সুন্দর করে ভিডিওতে দেখাও, সুন্দর করে দেখাও কি উঠছে দেখি। লাড়া বানা, লাড়া বানা, যে পেঁয়াজ, একটা পেঁয়াজ তোমার খেয়ে দেখাতে হবে, একটা পেঁয়াজ খেতে হবে।
অর্ধেক অর্ধেক না, অর্ধেক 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 হলো না না।
দাঁড়াও, না অর্ধেক না, একটা, এখানে একটা পেঁয়াজ। না না, অর্ধেক হলে হবে না, তাহলে কিন্তু হবে না, 100 টাকা তুমি পাবা না, তাহলে কিন্তু 100 টাকা পাবা না। এই যে 100 টাকা আমি এখানে রাখলাম। পেঁয়াজ একটা খেতে হবে, কাঁচামরিচ খেলে একটা, পেঁয়াজ খেলে একটা, রসুন খেলে একটা। এখন আমার ছেলে শুরু করে দিয়েছে। হ্যাঁ খাও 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 খাও, শুরু করো শুরু করো, খেতে হবে, একটা ফুল খেতে হবে, একটা ফুল চাবাই চাবাই খেতে হবে, ফুল ফুল খেতে হবে। খাইলেই 100 টাকা পুরস্কার, একটা খেতে পারলে 100 টাকা পুরস্কার। আর না খেতে পারলে এই টাকাটা আমার, কচকচে টাকাটা আমার, খেতে পারলেই তোমার। ও আল্লাহ, ও তো খাইতে পারতেছে, আল্লাহ ও আল্লাহ, খাইতে পারতেছে তো।
আচ্ছা, পুরোটা খেতে হবে, পুরোটা খেতে হবে। না না না, তাহলে কিন্তু হবে না। চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ মানে চ্যালেঞ্জ, না হলে হবে না। পুরা খেতে হবে, পুরা পুরা খেতে হবে, পুরা।
আম্মু এখন আমপালা, আম্মু এখন আমপালা।
আচ্ছা, তোমার পালা একটু পরে, দাঁড়াও ভাইয়ারটা কমপ্লিট করি। পুরা খেতে হবে। 100 টাকা, এই যে 100 টাকা তোমার কচকচে নুন। নতুন নতুন হবে না, হবে না, বমি করলে হবে না। নতুন 100 টাকা, 100 টাকা। আমার ছেলে আল্লাহর রহমতে কমপ্লিট করে ফেলছে। মাশাল্লাহ দিলে, মাশাল্লাহ দিলে, কাইন্দা কুইটে একেবারে সব শেষ, নাকের পানি চোখের পানি সব একসাথে হয়ে গেছে। তো আমার ছেলে পেঁয়াজ একটা কমপ্লিট করে ফেলছে, এখানে বাকি আছে রসুন আর কাঁচামরিচ, এগুলো আর খেতে হবে না, এগুলো বাদ।
টাকা দাও, টাকা দাও, টাকা দাও,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, প্রাইজের টাকাটা দিচ্ছি, দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও এক মিনিট।
দেও না তো দেরি করো কে,
এই কচকচে টাকাটা এখন হচ্ছে আমার ছেলের।
দেও টাকা আমার পাতা
টাকাটা পেয়ে তোমার কিরকম লাগছে? বসো, ভিডিওটা শেষ, বসো। টাকাটা পেয়ে তোমার কেমন লাগতেছে?
টাকা পাই গেছি শেষ, আর কি করতাম।
টাকাটা পেয়ে তোমার কেমন লাগতেছে বলো? আজকে তো চ্যালেঞ্জে জিতলা, নাকের পানি চোখের পানি এক করে একদম।
সেই ভিউ সেই সেই লাগতেছে, সেই লাগতেছে।
হ্যাঁ, সেই লাগতেছে। আরো চ্যালেঞ্জিং ভিডিও বানাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই ভিডিওটা যদি সবাই পছন্দ করে, সবাই যদি লাইক কমেন্ট করে, তাহলে কি তুমি আরো চ্যালেঞ্জিং ভিডিও বানাতে পারবা?
হুম হুম।
আচ্ছা, তাহলে দর্শকরা বলে দাও।
দর্শক বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে সামনে আরো চ্যালেঞ্জিং ভিডিও বানানো যায়।
আচ্ছা, তো তুমি এখন এখানে হচ্ছে এগুলা দেখাও কি কি, আরো তো দুইটা নাম আমি লিখে রাখছিলাম, এই কুপনটা দেখাও।
জি রসুন, এই যে পেঁয়াজ।
না না, এখানে এখানে এগুলো নামগুলো দেখাও, এগুলোর ভিতরেও কিন্তু নাম ছিল, কাঁচামরিচ, রসুন, হ্যাঁ নামগুলো একটু দেখায় দাও।
আম্মু আমি করবো এখন।
এই যে এটা হচ্ছে কি, এটা কাঁচামরিচ। তারপরে হচ্ছে আমার ছেলেই কিন্তু লিখছে, এগুলো বসে বসে লিখছে, ঠিক আছে, ওইটাও দেখাও। হ্যাঁ, এটার মধ্যে কি তিনটা একসাথে ধরিও, তিনটা কাগজ। এই যে এটা হচ্ছে রসুন, এই যে রসুন, এটা হচ্ছে রসুন, আর এটা হচ্ছে পেঁয়াজ, যে এটা তো খাইলই সে এখন এইমাত্র। এটা হচ্ছে কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ, এই তিনটা।
আম্মু কালো মাছ খামো।
আচ্ছা ঠিক আছে, আমার মেয়েও কিন্তু চ্যালেঞ্জিং ভিডিও বানাবে, ঠিক আছে। হে বলতেছে ওরে কেন নেই নেই ভিডিওতে। আচ্ছা ঠিক আছে, সামনে ওকেও নিব ভিডিও।